فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। عشق محبوب خدا जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। কে দিল তোর মুখের হাসি এমন সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন মনের ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মানিকার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। হিসাব করে দেখি সব আমার আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাওয়ায় তানে তানে আরে পাখির গানে গানে, হাওয়ায় তানে তানে আরে পাখির গানে গানে, ও নাম শুনে মন ভরে যায়, ও নাম শুনে মন ভরে যায়, মিটে যায় সব মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বারুয়ালগি মধ্যপাড়া আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, সহসভাপতি, উদ্বোধক এবং প্রধান বক্তা হযরতুল আল্লাম মুফতি মাহফুজুর রহমান সিদ্দিকী সাহেব, বিশেষ বক্তা আমার ওস্তাদ আলহাজ হযরত মাওলানা মুফতি মাহমুদুল হক মামুন সাহেব এবং প্রধান অতিথি, প্রধান মেহমান যারা আজকে আমার সামনে উপবিষ্ট তাফসির শুনবে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম ওই রব্বে কারিমের শানে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআনুল কারীমের নিসবতে, হাদিস শরীফের নিসবতে, আজকে ওলামায়ে কেরামের নিসবতে এই জান্নাতের একটি বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে মালিক আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ পাকের মনোনীত বান্দা হিসাবে কবুল করে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয় নিংড়ানো ভালোবাসাকে উজাড় করে দিয়ে এক বাক্যে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি এজন্য খুশি না বেজার? এমনও অনেক মানুষ আমাদের সাথে, আমাদের সাথী ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমন অনেক মানুষ আছে যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করেন নাই বিধায় তেনারা আসতে পারে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন বিধায় আমরা জান্নাতের বাগানে আসতে পেরেছি। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমরা এখন শুকরিয়া আদায় করলাম কার? শুকরিয়া আদায় করতে হবে কার? খাবার সময়, ঘুমানোর সময়, যে কোনো কাজের সময়, ভালো থাকি কিংবা মন্দ, তখন আল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি সন্দেহ করে তার ঈমান থাকবে না। কিন্তু আমরা এমন কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া জাতি, সামান্য একটু বিপদ আপদের মধ্যে যখন আমরা পড়ি তখন আমাদের আর হুঁশ থাকে না। তখন এই চিন্তায় এই কথা বলে ফেলি, আল্লাহ কি খালি আমারই পাইলো আর কি কাউরে পাইলো না? বলি কি বলি না? বলি। যদি আমার সন্তানের কোনো অসুস্থ হয়, আমার সন্তান যদি জ্বরে আক্রান্ত হয়, তখন আমাদের সেন্স ঠিক থাকে না, তখন আমরা বলে ফেলি আল্লাহ কি আমার সন্তানকেই পাইলো আর কি কাউরে পাইল না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মহাব্বত করে, এর বোঝার জন্য আলামত এটাই যে সে অসুস্থ হবে। মহতারাম হাজিরিন, এক কথায় যে কোনো অবস্থাতেই শুকরিয়া আদায় করবো আমরা কার? আপনাদেরকে ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি উক্ত আয়াতের মধ্যে প্রবেশ করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। হযরতে মূসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য সবসময় তুর পাহাড়ের মধ্যে যেতেন। তো একদিন প্রতিনিয়ত প্রতিনিয়তের মতো তুর পাহাড়ের মধ্যে যখন যাবে, রেডি হইলেন, প্রস্তুতি গ্রহণ করলেন। প্রস্তুতি গ্রহণ করার পর যখন রাস্তার মধ্যে বের হলেন, প্রতিমধ্যে একটা যুবক ভাইয়ের সাথে দেখা।
হাতে আবার সুন্দর মানুষ যাইতেছে তোমার সামনে যাও
ওই যুবক ভাইটা
সুন্দর ভিডিও।
মূসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মূসা কালিমুল্লাহ। পয়গম্বর জবাব নিলেন। হঠাৎ রাস্তার মাঝখানে তিনি জিজ্ঞেস করলেন, ও আল্লাহর নবী পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন? তখন মূসা পয়গম্বর বলেন, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। তখন ওই লোকটা ডাক দিয়ে বলে, মূসা পয়গম্বর, আপনার কাছে আমার একটা আরজি আছে, আল্লাহর কাছে যদি এই আরজিটা পেশ করতেন বড় ভালো হইত।
তখন মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, বলো তোমার কি আরজি? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, যেই দৃষ্টান্তটা আপনাদেরকে এখন দিচ্ছি রে মুমিন, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনেন, কথাগুলো যদি শুনতে পারেন, আজকে এই ছোট্ট একটা ঘটনা আপনার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, ও যুবক ভাই, কি বলবা কি বলবা আমারে বলো, আমি তোমার সংবাদটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে দিব। ওই যুবক ডাক দিয়া কয়, মুসা পয়গম্বর, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইয়া জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলে আমার সম্পদকে কমায় দিবে। মুসা পয়গম্বর ডাক দিয়ে কই, এ কেমন পাগলের মধ্যে পড়ে গেলাম। মানুষ চায় দিনে দিনে তার সম্পদটুকু বাড়ানোর জন্যে, কিন্তু এ কেমন পাগল, সে চায় তার সম্পদকে কমানোর জন্যে। আমাদের দেশে এমন লোক আসেনি, শত শত কোটি টাকা থাকলেও তার আরো লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু ওই লোকটা ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্পদ কমায় দিবে কি করলে? মুসা পয়গম্বর চিন্তা করলেন, কেমন পাগলের সাথে দেখা হয়ে গেল। তখন মুসা পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করব তোমার ব্যাপারে। তার সাথে কথোপকথন শেষ করার পর আরেকটু সামনে যখন অগ্রসর হলেন, প্রতিমধ্যে আরেকটা ব্যক্তির সাথে দেখা হয়ে গেছে। ওই ব্যক্তিটা ছিল বড় অসুস্থ রোগা একজন ব্যক্তি। ওই ব্যক্তিও পয়গম্বরের সামনে দাঁড়ায় গেলেন, রাস্তা কেটে দিলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। ও আল্লাহর পয়গম্বর মুসা, কোথায় যাও কোথায় যাও আমাকে একটু বলে যাও। মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাই। ওই লোকটা ডাক দিয়ে বলে, ও মুসা পয়গম্বর, তোমার কাছে আমি একটা প্রশ্ন করব, যদি আল্লাহর কাছে পৌঁছায় দিতা, এর জবাবটা যদি আল্লাহর কাছ থেকে নিয়ে আসতা। মুসা পয়গম্বর চিন্তা করতেছে, একটু আগে কোন এক পাগলের সাথে দেখা হইল যে সম্পদ কমাইতে চায়, এখন না জানি আবার কোন পাগল সামনে এসে হাজির। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, বলো তোমার কি প্রশ্ন?
তখন ওই লোকটা ডাক দিয়া কয়, ও মুসা পয়গম্বর, আল্লাহর কাছে যাইয়া তুমি জিজ্ঞেস করবা কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্পদকে বাড়ায় দিবে। এখন মুসা পয়গম্বর বলে, আরে এইটা তো ঠিক আছে, সম্পদ বাড়াইতে চাই, কিন্তু একটু আগে কোন পাগলের সাথে দেখা হইলো যে সম্পদ কেমনে কমানো যায়। মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, ঠিক আছে, তোমার এই প্রস্তাব আমি আল্লাহর কাছে নিয়ে যাব। তার সাথে কথোপকথন করার পর কিছু দূর যখন সামনে অগ্রসর হলেন, এমন একটা ব্যক্তির সাথে দেখা হইল। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই।
ভাই ভিডিও হইতেছে ভিডিও হইতেছে না।
আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, ঘটনা বলার আমার উদ্দেশ্য না, এই ঘটনা যদি মন দিয়া শুনতে পারেন রে ভাই, আপনার জীবনটা পরিবর্তন হওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে।
হাত হাত দিস করে। হ্যাঁ, আমি কিন্তু দই দাও।
দিলটারে এদিক সেদিক ঘুরানোর কোনো সুযোগ নাই। দিলটারে আমার কথার সাথে মিলায় নেন, তাহলে কিছু নিতে পারবেন।
হ্যাঁ, লয়ে দাও। আর তুমি
দুই ব্যক্তি যাওয়ার পর তিন নাম্বার ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, যার দুইটা হাত নাই, দুইটা পা নাই, শুধু শরীরের ডুমটা, দুইটা হাত এখান থেকে নাই, দুইটা পা গোড়া থেকে নাই। এমনও মানুষ আমাদের দুনিয়ার জমিনে আছে না নাই? রাস্তাঘাটের মধ্যে কত অসহায় মানুষ দেখা যায়। ওই লোকটা হঠাৎ করে ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। ও মুসা পয়গম্বর, আপনার সাথে আমার একটা কথা আছে, যদি একটু শুনে যাইতেন। মুসা পয়গম্বর চিন্তা করলেন, আজকে বের হইছি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্যে, কিন্তু পথিমধ্যে দুই ব্যক্তির সাথে দেখা। এক ব্যক্তি চায় নিজের সম্পদটারে কমাইতে, আরেক ব্যক্তি চায় নিজের সম্পদটারে বাড়াইতে। এখন এ জানি কি বলে কি না কি জানি বলে ফেলে। মুসা পয়গম্বর বললেন, কি বলবা বলো, কি বলবা তুমি বলো, আমি শুনতেছি। ওই লোকটা ডাক দিয়ে বলে, ও দয়াময় প্রভুর পয়গম্বর, আল্লাহর গিয়ে একটু জিজ্ঞেস করবা, আল্লাহ যে আমার দুইটা হাত দিল না, দুইটা পা দিল না, শুধু একটা ডুম দিল, কোনো হাত পা দিল না, আমারে কোনো কাজ আমি করতে পারি না, আমার ভিক্ষা করে খাইতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে কি শুধু শুধু বানাইছে নাকি কোনো একটা কাজের জন্য বানাইছে, একটু জিজ্ঞেস করবা। মুসা পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করব।
তারপর মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে যখন কথোপকথন করতেছেন, কথোপকথন শেষ করার পর তখন মুসা পয়গম্বর জিনিসটা ভুলে গেলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, তোমার কি কিছু বলার আছে? তখন মুসা পয়গম্বরের খেয়াল হয়েছে, আরে আমার তো তিনটা ব্যক্তি বলে দিছিল, আল্লাহ তাআলার কাছে যেন জিজ্ঞেস করি। তখন মুসা পয়গম্বর এই কথাটা, এই ঘটনাটা বললেন যে আল্লাহ এই মানুষ এই চাইছে, এই মানুষ এই কথা বলছে, তিনটা প্রশ্ন আপনার কাছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশ্নের জবাব দিয়ে দিলেন। মুসা পয়গম্বর যখন আসতেছে, কিতাবের মধ্যে লেখেন হয়তো আসতেছে অথবা পরে একটা সময় যখন আবার দেখা হইল, তখন দেখা হওয়ার পর ওই প্রথম ব্যক্তি, যেই ব্যক্তি বলেছিল যে আমার সম্পদটা যেন কমে যায়, ওই ব্যক্তি সামনে পড়ে গেছে। ওই ব্যক্তি সামনে আসার পর মুসা পয়গম্বরকে আবার সালাম দিয়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ, আমি যে আপনাকে জিজ্ঞেস করেছিলাম একটা প্রশ্ন আল্লাহর কাছে যদি জানতেন, আপনি কি জেনেছিলেন? তখন মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, হো ভাই, আমি জিজ্ঞেস করেছিলাম তোমার ব্যাপারে কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পদটারে কমায় দিবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, ওরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বন্ধ করে দিতে পারো, তুমি যদি আল্লাহ তাআলার নাফরমানি শুরু করে দাও, তুমি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পদকে কমায় দিবে।
আচ্ছা, আমার হাত সরতেছে, আচ্ছা আমার হাত।
ওই লোকটা ডাক দিয়ে কয়, মুসা পয়গম্বর, এটা কখনো সম্ভব না, কখনো সম্ভব না। যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে বানাইলো, ওই আল্লাহর না শুকর আমি কেমনে করি? আমার সম্পদ যদি বাড়তে বাড়তে এমন বাড়াবাড়ে।